আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সুখবর, যাদের ফেসবুক পেজ অথবা ফেসবুক প্রোফাইলে কুইকলি চ্যালেঞ্জিং অথবা রাইজিং ক্রিয়েটর লেভেলটি চলে এসেছে তাদের জন্য বিশাল একটি সুখবর। আপনারা যারা যারা পেয়েছেন অবশ্যই আপনারা কমেন্টস করে জানাতে পারেন এটা পেলে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে। তো চলুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি চমৎকার আপডেটগুলো। তার আগে ছোট্ট একটি কথা বলবো, যারা আমার ফেসবুক পেজে নতুন অবশ্যই আমাদের পেজটি ফলো করে রাখুন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর যারা ইউটিউব চ্যানেলে নতুন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো চলুন আমরা মূল কাজে ফিরে যাচ্ছি, কিভাবে আপনারা রাইজিং ক্রিয়েটর লেভেল অপশনটি পাবেন এবং এটা আসলে আপনাদের কি উপকারিতা হবে। তো চলুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই কাজটি করার জন্য ফার্স্ট অফ অল আপনি চলে যাবেন আপনার ফেসবুক পেজ অথবা ফেসবুক প্রোফাইলে। ওকে, তো আমি চলে আসলাম আমার একটি পেজে। পেজে আসার পরে কিন্তু আপনি চলে যাবেন আপনার পেজের প্রোফাইলে। আমি চলে আসলাম পেজের প্রোফাইলে। তারপর এখান থেকে আপনারা প্রফেশনাল ড্যাশবোর্ড অথবা সে ড্যাশবোর্ড আপনারা এখানে ক্লিক করে দিবেন। এইখানে ক্লিক করে দেওয়ার পরে কিন্তু আপনারা এমন একটি অপশন দেখতে পাবেন, ঠিক আছে? এমন একটি অপশন আপনারা দেখতে পাবেন। এইখানে আপনি দেখতে পাবেন সে ওয়াল নামে একটি অপশন রয়েছে। এখান থেকে আপনারা সে ওয়াল অপশনের উপরে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনারা দেখতে পাবেন এইখানে দেখেন কন্টিনিউ your quickly challenging, আপনি এটার উপরে ক্লিক করে দিবেন। ওকে, এটার উপরে ক্লিক করে দেওয়ার পরে কিন্তু আপনারা এখানে দুইটি অপশন পাবেন, একটি হলো কুইকলি চ্যালেঞ্জিং, আরেকটি হলো রাইজিং ক্রিয়েটর লেভেল। যাদের ফেসবুক পেজ অথবা ফেসবুক প্রোফাইলে এই দুইটি অপশন থাকবে না, আপনারা কি করবেন, ফেসবুক যে অফিসিয়াল অ্যাপসটি রয়েছে সেটা আপনারা প্লে স্টোর থেকে আপডেট দিলে কিন্তু আপনারা এটা পেয়ে যাবেন। যারা পাননি তারা কিভাবে পাবেন, ঠিক আছে? যারা এই অপশনটি পাননি আপনারা কি করবেন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তারপর আপনারা কি করবেন, উপরে দেখতে পাবেন যে অ্যাসেসমেন্ট নামে একটি অপশন রয়েছে, আপনি অ্যাসেসমেন্ট অপশন উপরে ক্লিক করবেন। তারপর কিন্তু আপনি এখানে দেখতে পাচ্ছেন এখানে কিছু অপশন রয়েছে, এখানে ক্লিক করে করে কিন্তু আপনাকে রিলস ভিডিওগুলো আপলোড করতে হবে। যখন এখানে পাঁচ এখানে যখন আপনি পাঁচটা রিলস ভিডিও আপলোড করবেন তখন কিন্তু আপনার এইগুলো কিন্তু সম্পূর্ণ গোল্ডেন কালার হয়ে যাবে, ঠিক আছে? যখন গোল্ডেন কালার হয়ে যাবে তখন কিন্তু আপনি এই রাইজিং ক্রিয়েটর লেভেলটি পেয়ে যাবেন। আর রাইজিং ক্রিয়েটর লেভেলটি যারা তারাই পায় যাদের ভিডিওগুলো খুব দ্রুতই ভাইরাল হবে, ঠিক আছে? তারাই কিন্তু একমাত্র রাইজিং অথবা এই চ্যালেঞ্জিং অপশনটি পায়, ঠিক আছে? তো এখানে ক্লিক করে যখন আপনি ভিডিওগুলো আপলোড করবেন তখন কিন্তু আপনার ভিডিওগুলো খুব দ্রুতই ভাইরাল হবে। বিশেষ করে এখান থেকে রাইজিং ক্রিয়েটর লেভেল যারা পাবে তাদের জন্য, বিশেষ করে যারা রাইজিং ক্রিয়েটর লেভেলটি পেয়েছেন তাদের জন্য বিশাল সুখবর, কারণ আপনাদের ভিডিওটি খুব দ্রুতই অল্প সময়ে ফেসবুক ভাইরাল করবে, এই জন্য আপনাদেরকে রাইজিং ক্রিয়েটর লেভেলটি তারা দিয়ে রাখছে। এইখানে আপনি দেখতে পাচ্ছেন যে Content that original receive strong, তার মানে আপনি অরিজিনাল ভিডিওগুলো আপলোড করতেছেন ফেসবুকের গাইডলাইন মেনে, এটা কিন্তু ফেসবুক বলছে। তাদের আপনাদের জন্য একটি প্লাস পয়েন্ট। আপনারা এখানে আসলে কিন্তু আপনি এখান থেকে ডান অপশনে ক্লিক করে আপনারা কিন্তু এই অপশনটি কিন্তু আপনারা মিস করবেন না। বেশি বেশি রিলস ভিডিওগুলো আপলোড করবেন, বেশি বেশি রিলস ভিডিওগুলো আপলোড করলে কিন্তু আপনারা অল্প সময়ে এই রাইজিং লেভেল অপশনটি পেয়ে যাবেন। তো আশা করি ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন আপনাদের বন্ধুদের মাঝে, তারাও যেন উপকৃত হয় এবং তারাও যেন চ্যালেঞ্জিং অপশনটি পেয়ে যায় এবং রাইজিং ক্রিয়েটর লেভেল অপশনটি পেয়ে যায়। এটা কিন্তু একটি গুরুত্বপূর্ণ প্লাস পয়েন্ট। আপনারা কষ্ট করে ভিডিও আপলোড করবেন কিন্তু আপনার ভিডিওগুলো ভাইরাল হবে না। আপনি এখান থেকে বেশি বেশি রিলস ভিডিওগুলো আপলোড করবেন, বেশি বেশি রিলস ভিডিওগুলো আপলোড করলে কিন্তু আপনি এই অপশনটি পেয়ে যাবেন খুব সহজেই। তো আশা করি আজকের ভিডিওটা পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে আপনাদের মতামত জানাতে পারেন এবং আমাদের ফেসবুক পেজ অথবা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।